আপনি কি কোনো ইউনিক বিজনেস করবেন বলে ভাবছেন, কিন্তু কি করবেন বুঝে উঠতে পারছেন না? ROYS INDIA নিয়ে এলো এক বিরাট বিজনেস অপরচুনিটি। আপনারা সবাই অ্যামাজন, ফ্লিপকার্ট এবং গুগল পের সম্বন্ধে জানেন, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই সমস্ত কোম্পানিরা কীভাবে কোটি কোটি টাকা ইনকাম করছে? এই সমস্ত কোম্পানির লিস্টেড বিজনেসম্যানেরা যত বেশি মন দিয়ে তাদের বিজনেস করবে, কোম্পানিগুলি তত বেশি মুনাফা অর্জন করবে। উইথাউট এনি ইনভেস্টে কেবলমাত্র একটি পোর্টাল খুলে কোম্পানিগুলি কোটি কোটি টাকা ইনকাম করছে। ঠিক তেমনই ROYS INDIA world best quality প্রোডাক্টের মাধ্যমে আপনাকে স্বনির্ভর করে তুলবে আর আপনি হয়ে উঠবেন এক সাকসেসফুল বিজনেসম্যান। আপনি আপনার আপনজনদের এই বিজনেসের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিন। আপনার পরিজনেরা যত বেশি মন দিয়ে তার বিজনেস করবে, আপনি তত বেশি বেনিফিটেড হবেন। কি হলো না একটা ইউনিক বিজনেস আইডিয়া? এবার আপনি ভাবছেন কোথা থেকে এবং কিভাবে বিজনেস শুরু করবেন আর কত টাকা ইনভেস্ট করতে হবে। আপনি ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে বিজনেস শুরু করতে পারেন। মূলধন লাগবে মাত্র 3000 টাকা। আর এই 3000 টাকার বিনিময়ে ROYS INDIA আপনাকে দিচ্ছে একটি অফিস, বিজনেস ম্যানেজমেন্ট ট্রেনিং এবং মিনিমাম 3000 টাকার মূল্যের প্রোডাক্ট এবং সঙ্গে পাচ্ছেন life time 100% marketing support. তাই আর দেরি না করে ভিজিট করুন www.roysindia.in এবং নিজের নাম রেজিস্টার্ড করুন। Best of luck.